Hi everyone, welcome back to my channel. চলে এসেছি আরেকটি ভ্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখছো আজ কদিন ধরে ওদের শরীরটা খুবই খারাপ, কোল থেকে নামতেই চাইছে না কোনো রকমে। প্রচুর ঝড় দিচ্ছে এখন, মেঘটাও করে এসছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। আর এদিকে দেখো, আর এদের দেখো বাইরে যাওয়ার জন্য ছটপট করছে, দেখেছো? দেখেছো কুহু পিহুকে, সেই বাইরেই এলো। আর ওই যে হাঁসটা স্নান করছে জলে, ওটা দেখছে, দেখেছো জলে কিরকম। এই সর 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 সর, জল জল পেয়ে যাবে, চলে আয়।
না, দোলে দেখছি, ওই দোলে।
হুম চ।
তাহলে আমার তো দাঁত হবে নিব। আমার তো বলে
ই বাবা রে, খাচ্ছিস রে, কি খাচ্ছিস রে? এই কই দেখি, কই দেখি, কই দেখি কি খাচ্ছ? বিস্কিট খাচ্ছে, চকলেট বিস্কিট। কি খাচ্ছ? কি খাচ্ছ? আরো লাগায় ওকে। দেখছো কিভাবে ফেলে খাচ্ছে, খাচ্ছেই না কিছু। দেখো ওই জন্য শরীরটা আরও দুর্বল হচ্ছে আর জ্বর আসছে। কোনো রকমে কার্টুন দেখিয়ে খাইয়েছি।
দেখেছো নাকের ড্রপারটা কীরকম খুলছে, আর নিজেই নাকে নিয়ে নিচ্ছে, দেখছো? আর আমি যদি দিতে যাই তাহলেই কান্নাকাটি শুরু। আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
আমি পায়ে লাগাবো।
ওটা পায়ে লাগা। ওদেরকে মাম বাড়িতে খাইয়ে এলাম, শরীরটা ওদের খারাপ খুবই, অন্য কিছু তো খাচ্ছিলই না, সেই জন্য মা রুটি করেছিল, রুটি দুধ দিয়ে খাইয়ে এই এখন এলাম। তারপর আমরাও খেতে বসে গেছি। ওদেরকে ফোনে কার্টুন দেখতে দিয়ে আর আমরা খাচ্ছি, কেন কি না হলে আমরা আমাদেরকে খেতেই দেবে না। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ওনার একটা বাচ্চা আছে।